হ্যালো বন্ধুরা, নমস্কার, সবাইকে স্বাগত। সবাই ভালো আছেন তো? দেখুন আমার দুপুরে রান্না বসে গেছে, এখানে মাছের তেল ঝাল হচ্ছে। আর আপনাদের রান্না বসে গেছে দেখুন। আর আমার কী কী মেনু হচ্ছে, এখানে একটু বেশি করে চিকেন একটু হালকা ভেজে নিয়েছি, আলু চিকেন, পেঁয়াজ বসিয়ে দিয়েছি। দেখুন একটু মাছের তেল ঝাল হবে আর চিকেন কষা। আর চাল কুমড়ো আমার বান্ধবীর বাড়িতে দিয়েছিল, ওই চাল কুমড়ো একটু বড়ি দিয়ে রান্না করেছি। এই দেখুন এখানে চাল কুমড়ো বড়ি দিয়ে রান্না হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে আমার চিকেন কষা হচ্ছে, কড়াতে হচ্ছিল না, বড় আবার একটা জায়গায় বসিয়েছি, কেননা ছেলের বন্ধুরা এসছে তো, ওরা সবাই এইবার আমাদের ফ্যামিলি সবাই খাবে একসঙ্গে, ওই জন্যে চিকেন একটু বেশি করে বানানো হচ্ছে। ঠিক আছে। দেখুন বন্ধুরা, আমার এটা রান্না হয়ে গেছে, কি সুন্দর লাল লাল। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার আজ দুপুরের মেনু হয়ে গেছে। ধন্যবাদ, নমস্কার, টাটা।